আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। এক রাজা ছিলেন। তিনি ছিলেন খুবই খিটখিটে মেজাজের। মানুষের সাথে মোটেও ভালো ব্যবহার করতেন না, ভালোভাবে কথা বলতেন না, সব সময় খিটখিটে মেজাজের থাকতেন। তো তিনি তার রাজদরবারে একদিন সবাইকে ডেকে বললেন যে, তোমরা এমন কিছু আনো যেটা দেখলে আমার খুব মেজাজটা খারাপ হয়ে যায়, আমি খুব রাগ হয়ে যাই, আমার ভালো না লাগে, যাতে মন মানসিকতা আমার খুব খারাপ হয়ে যায়, এরকম কিছু আনো। তো প্রজারা সবাই এক একজন এক এক রকম জিনিস আনতে লাগলো। কেউ কোনো জীবজন্তু প্রাণী নিয়ে আসলো, কেউ খাবার, পচা খাবার নিয়ে আসলো, কেউ মলমূত্র নিয়ে আসলো, এক একজন এক এক রকম জিনিস নিয়ে আসলো। এর মধ্যে একটা লোক একটা মরা মানুষের জিহবা, মানে আমরা যেটাকে জিবলা বলি বা জিহবা বলি, টাং বলি, সেই জিহবা কেটে নিয়ে আসলো। তো রাজা জিজ্ঞেস করলেন যে সবাই কত রকম হাবিজাবি জিনিস এনেছে, তুমি জিহবা কেন এনেছো? এটা কি এমন খারাপ? একটা মরা মানুষের জিহবাই তো। তখন লোকটা বললেন যে এই জিহবাই সবচেয়ে খারাপ, কারণ আমরা এই জিহবা দিয়ে এমন ঘা সৃষ্টি করি, এমন মানুষকে আঘাত দিয়ে কথা বলি, এমন কষ্টের কথা বলি, যেটা শুনলে মানুষের মন মানসিকতা খারাপ হয়ে যায়। এমনও মানুষ আছে যে অসুস্থ হয়ে যাও, মারাও যেতে পারে। তো এই জিহবার চেয়ে খারাপ জিনিস আর হতে পারে না। তখন রাজা বললেন, হ্যাঁ, কথাটা ঠিক, ঠিক আছে। আর আবার রাজা বললেন, সবাই ভালো ভালো জিনিস নিয়ে আসবে, আমি দেখতে চাই কে কেমন ভালো জিনিস আনতে পারো। তো অনেকে ফলমূল নিয়ে আসলো, কেউ তার জমির ফসল নিয়ে আসলো, কেউ টাকা পয়সা নিয়ে আসলো, কেউ নিয়ে আসলো ফুল নিয়ে আসলো। তো অনেকে অনেক রকম ভালো ভালো জিনিস নিয়ে আসলো। তো সেদিনও সেই লোক মরা মানুষের জিহবা কেটে নিয়ে আসলো। তো রাজা বললেন, সবার সব কিছুই তো দেখলাম, তো তুমি আজকেও মরা মানুষের জিহবা কেন নিয়ে আসলে? এটাতে ভালোর কি আছে? তখন সেই লোকটা বললেন যে এই জিহবার মতো ভালো জিনিস পৃথিবীতে আর কিছু নেই, কারণ এই জিহবা দিয়ে মানুষের সাথে ভালো ব্যবহার করা যায়, মানুষের সাথে ভালো আচরণ করলে মানুষ খুশি হয়, মানুষ মানুষের জন্য দোয়া করে, আল্লাহর কাছে প্রার্থনা করে, মানুষ মানুষকে দোয়া দেয়, আশীর্বাদ দেয়, মানুষ মানুষের মঙ্গল কামনা করে, ভালো একটা কথা বলে। তো সব কিছু ভালোর মূলে এই জিহবা।
তো এটা থেকে আমরা কি শিখলাম যে খিটখিটে মেজাজের রাজা তখন সে মনে মনে চিন্তা করছিলেন যে আমি তো আসলেই তো আমি এই জিহবা দিয়ে মানুষকে কত রকমের আঘাত দিয়েছি, মানুষকে কত কিছু বলেছি, আজকে আবার এই জিহবা দিয়ে আমি মানুষের সাথে ভালো আচরণ যদি একটু করি, তাহলে আমার সেই মন্দ আচরণগুলো মানুষটা ভুলে যাবে, মানুষরা আমাকে এই জিহবার মাধ্যমেই কিন্তু দোয়া দিবে, অ্যাপ্রিসিয়েট করবে। তখন তিনি নিজের চরিত্র বদলাতে শুরু করলেন, তার মুখের ভাষা সুন্দর করতে চেষ্টা করলেন। তো এখান থেকে আমরা কি শিখলাম যে জিহবা শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে জিহবা হচ্ছে এমন একটা অঙ্গ যেখানে ঘা হলে সবচেয়ে বেশি তাড়াতাড়ি সেরে যায়। আর এই জিহবার মাধ্যমে কোনো কথা বলে যদি কারো মনে আঘাত লাগে, ঘা লাগে, তাহলে সেই ক্ষত বা সেই ঘা কিন্তু সহজে সারে না বা সারেই না। তো জিহবা হচ্ছে এমন একটা জিনিস। চেষ্টা করব ভালো জিনিস বলতে, ভালো কথা বলতে, মানুষের সাথে ভালো আচরণ করতে। মানুষকে খারাপ খারাপ কথা বলে, মানুষকে নিন্দনীয় কথা বলে মানুষকে কষ্ট দেওয়া যাবে না। যদি এমন লোকও থাকে যে সে খারাপ ব্যবহার ডিজার্ভ করে, তার সাথে খারাপ ব্যবহার করা উচিত, তারপরেও তার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। এই জিহবা হচ্ছে সব কিছুর মূল। সবচেয়ে ভালো জিনিস যেমন এই জিহবা, সবচেয়ে খারাপ জিনিসও এই জিহবা। এটা আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে, যে যাই করুন, যে যাই বলুন, এই জিহবা দিয়ে কারো মনে কষ্ট দিবেন না, আঘাত দিবেন না, খারাপ কথা বলবেন না। হয়তোবা এমনও হতে পারে মানুষটার দোষ আছে, তাকে বুঝিয়ে বলুন। চেষ্টা করুন তাকে ভালো করে বলতে। একটা কড়া কথাও কিন্তু ভালো করে বললে ভালো শোনা যায়। আর একটা মিষ্টি কথাও যদি আপনি কষ্ট দিয়ে বলেন, কড়াভাবে বলেন, কোনা কেটে বলেন, সেটা কিন্তু সেই আঘাত আর ক্ষত সৃষ্টি করার মতো কথাই হলো। তো এই জন্য আপনাদের সাথে এটা শেয়ার করলাম গল্পটা। সে রাজার মতো হবেন না যে রাজা মানুষকে কষ্ট দিয়ে কথা বলে, কিন্তু সেই লোকটা যখন জিহবা কেটে এনে তাকে ভালো মন্দের বিচার করা শেখালেন, তখন কিন্তু সেই রাজাটা আস্তে আস্তে পরিবর্তন হয়ে গেলেন। সে মানুষের সাথে ভালো আচরণ করলেন, তার প্রজাদেরকে তিনি ক্ষমা চাইলেন, কার মনে কষ্ট দিয়েছেন, কার মনে দুঃখ দিয়েছেন, কাকে আঘাত করে কথা বলেছেন। তাই এই জিহবা হচ্ছে সব কিছুর মূল।